অদ্বৈত প্রকটীকৃত নরহরিপৃষ্ঠ স্বরূপপ্রিয় নিত্যানন্দ সখ সনাতন গতি শ্রীরূপহিতকেতন লক্ষ্মী প্রাণপতি গদাধর রসোল্লাসী জগন্নাথ সাঙ্গপাঙ্গ সপার্ষদ সদয়তাং দেব শচীনন্দন। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীরাজি গৌর ভক্ত বৃন্দ। কহিয়াছেন হবেন আমার মহাপ্রভুর যত দাস, সবার চরণ বন্দি দন্তে বড়ি ঘাস। আজ ছয় গোস্বামীর অন্যতম গোপাল ভট্ট গোস্বামীর তিরোভাব দিবস। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই যবে ব্রজে করিলেন বাস, রাধা মাধবের নিত্যলীলা করিলেন প্রকাশ। এই ছয় গোসাইয়ের অন্যতম গোপাল ভট্ট গোস্বামী। ইনি কিন্তু বাঙালি ছিলেন না, ইনি দাক্ষিণাত্যের গৌরভক্ত। মহাপ্রভু যখন দক্ষিণ দেশে যান তখন বেঙ্কট ভট্টের গৃহে চাতুর্মাস্য ব্রত করেছিলেন। এই বেঙ্কট ভট্টের সন্তান হলেন গোপাল ভট্ট গোস্বামী। তখন গোপাল ভট্টের বয়স এগারো বছর বালক। মহাপ্রভুকে দর্শন মাত্রই গোপালের প্রবল আকর্ষণ এবং মহাপ্রভুর চার মাস সেবা করলেন গোপাল। যখন চলে আসছেন মহাপ্রভু চাতুর্মাস্য ব্রত শেষে, তখন বেঙ্কট ভট্টেরা তিন ভাই এবং গোপাল পিছনে পিছনে আসছেন, প্রভু তুমি চলে যাচ্ছ, তোমার বিরহে কেমন করে আমরা দিন কাটাবো প্রভু, তোমাকে দেখবার জন্য কত লক্ষ লক্ষ লোক আসতো, বাড়িতে আমাদের কত ভিড় হতো, তুমি চলে যাচ্ছ প্রভু, আমার যে বাড়ি শূন্য হয়ে যাচ্ছে। মহাপ্রভু পরক্রমে তাদেরকে বিদায় দিলেন। গোপাল বলে, আমি তোমার সঙ্গেই যাব। মহাপ্রভু গোপালকে বললেন, গোপাল তুমি পিতামাতার সেবা করো, পিতামাতার সেবা করে তুমি চলে যাবে বৃন্দাবনে। গোপাল কাঁদতে কাঁদতে ফিরে এলেন। গোপাল ভট্টের পিতা বেঙ্কট ভট্টকে মহাপ্রভু বললেন, শোনো বেঙ্কট ভট্ট, এই গোপালের বিবাহ দিও না, গোপালকে উপযুক্ত বিদ্যা অর্জন করাও, ওর পিতৃব্য প্রবোধানন্দ সরস্বতীর কাছে, এবং যথাসময়ে বৃন্দাবনে পাঠিয়ে পাঠাবার ব্যবস্থা করুন।
গোপাল ভট্ট পিতামাতার সেবা করলেন। পিতামাতার অবর্তমানে চলে গেলেন শ্রী বৃন্দাবনে। বৃন্দাবনে যখন গেলেন, রূপ সনাতন খবর পাঠালেন গোপাল ভট্ট এসেছেন। মহাপ্রভু খুব আনন্দ, ডোর কৌপিন এবং বহির্বাস পাঠালেন। মহাপ্রভু সেই ডোর কৌপিন এবং বহির্বাস গ্রহণ করলেন। পরমাদরে মহাপ্রভু দান করে আসনটিতে বসে রাজি হচ্ছিলেন না। তখন সনাতন বললেন, দেখো প্রভুর আদেশ হয়েছে যখন তুমি আসনে বসো। এই গোপাল ভট্ট যখন আসেন তখন বল্লভ ভট্ট একটা শালগ্রাম শিলা দান করেছিল। সেই শালগ্রাম শিলাটি সেবা করতেন গোপাল ভট্ট। একবার বৃন্দাবনে এক ধনবান শেঠ আসে এবং সব মন্দিরে মন্দিরে রাধা গোবিন্দের পোশাক দান করে দেয়। গোপাল ভট্টকে দিয়েছেন, কিন্তু গোপাল ভট্ট তো শালগ্রামের সেবা করেন, শালগ্রামে তো হাত পা নাই, কি করে পোশাক পরাবেন? মনে মনে ভাবছেন এত পোশাক দিয়ে গেল, সেই পোশাক কি করে পরাবো? পরের দিন সকালে উঠে দেখছেন সেই শালগ্রাম শিলা থেকে ত্রিভঙ্গ ভঙ্গিম মোহন মুরলী হাতে একবারে অপূর্ব মূর্তি রাধারমণ বিগ্রহ। সেই রাধারমণ বিগ্রহের দেখে প্রেমে উচ্ছ্বসিত হলেন রাধারমণ বিগ্রহকে দেখে। সেই রাধারমণ বিগ্রহের সেবা করতেন গোপাল ভট্ট। রাধারমণ তা ছিল প্রাণ তুল্য রাধারমণ। এই গোপাল ভট্টকে যখন মা বৃন্দাবনে থাকেন, সেই সময় আচার্য প্রভুকে স্বপ্নাদেশ হয়েছিল যে বৃন্দাবনে গোপাল ভট্ট তোমাকে দীক্ষা দান করবে। শ্রীনিবাস আচার্য প্রভু বৃন্দাবনে গেলেন, শ্রী গোস্বামী গোপাল ভট্টের সঙ্গে সাক্ষাৎ করে দিলেন। যথাসময়ে শুভ দিনে গোপাল ভট্ট দীক্ষা দান করলেন আমাদের শ্রীনিবাস আচার্য প্রভুকে। গোপাল ভট্ট বৃন্দাবনে রয়ে গেলেন। রূপ সনাতন নিজ ভ্রাতার মতোই দেখতেন। গোপাল ভট্টকে সনাতন আদেশ করেছিলেন যে বৈষ্ণব বিধি নিয়মকানুন সমস্ত পুরাণ থেকে শ্লোক সংগ্রহ করো। গোপাল ভট্ট একটি কালিকা করলেন, সমস্ত শ্লোক সংগ্রহ করলেন। পরবর্তীকালে তার টিকাযোগ করে হরিভক্তি বিলাস বিখ্যাত গ্রন্থ বৈষ্ণব স্মৃতি রচিত হল। এই গোপাল সনাতন গোস্বামী পাদ সেটি স্বীকার করেছেন যে এটি গোপাল ভট্টের সংগৃহীত সুদামার টিকাটি, দিগদর্শিনী টিকাটি সংযোজিত হল। সৎক্রিয়া সার বলে একটি বৈষ্ণব স্মৃতি রচনা করেছিলেন এই গোপাল ভট্ট। এই গোপাল ভট্ট মহাপ্রভুর পরম ভক্ত ছিলেন মহাপ্রভু এবং শ্রীনিবাস আচার্য প্রভুর গুরুদেব ছিলেন গোপাল ভট্ট। এই গোপাল ভট্ট বৃন্দাবনে ছয় গোস্বামীর অন্যতম গোস্বামী গোপাল ভট্ট। আজ তার তিরোভাব দিবস। সেই গোপাল ভট্টের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে এই ক্ষুদ্র বক্তব্যের এখানে শেষ।
না জয় রাধা রমন, জয় রাধা রমন, জয় রাধা রমন, গোপাল ভট্টের প্রাণ ধন জয় রাধা রমন, গোপাল ভট্টের প্রাণ ধন জয় রাধা রমন, গোপাল ভট্টের প্রাণ ধন জয় রাধা। আমার হিত কমলে দাঁড়াও এসে, হিত কমলে আমার নয়নে ভরে তোমায় দেখি, হিত কমলে দাঁড়াও এসে।
কমলে দাঁড়াও এসে, এই নয়ন ভরে তোমায় হেরি, কমলে দাঁড়াও এসে।
জয় রাধা রমন, জয় রাধা রমন,
রাধা রমন রাধা রমন,
ত্রিভঙ্গ ভঙ্গিম হয়ে, ভঙ্গ ভঙ্গিম আমার হিত কমলে দাঁড়াও এসে, ত্রিভঙ্গ ভঙ্গিম হয়ে
ভঙ্গিম হয়ে কমলে দাঁড়াও এসে, ভঙ্গ ভঙ্গিম হয়ে
বাসি লয়ে হাসি মুখে, ত্রিভঙ্গ ভঙ্গিম হয়ে
বাসি লয়ে মুখে কমলে দাঁড়াও এসে,
বলে বাসি লয়ে বাঁকা হয়ে হিত কমলে দাঁড়াও এসে,
এই বাসি লয়ে বাঁকা হয়ে কমলে দাঁড়াও এসে,
বলে আমার হিত কমলে দাঁড়াও এসে,
কমলে দাঁড়াও এসে,
আমার নয়ন ভরে তোমায় দেখি, হিত কমলে দাঁড়াও এসে।
এই নয়ন ভরে তোমায় হেরি, কমলে দাঁড়াও এসে।
বলি বাসি লয়ে বাঁকা হয়ে বামে রাধা রানী লয়ে বাসি হয়ে রামে রাধা রানী লয়ে বামে
বাঁকা হয়ে বামে রাধা লয়ে বামে রাধা রানী
রানী লয়ে বাসি লয়ে বাঁকা হয়ে বামে রাধা রানী লয়ে কমলে দাঁড়াও এসে।